হ্যালো বন্ধুরা, জয় বজরংবলী। আমি অর্পিতা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। সত্যি আমি এখন খুব ভালো আছি, তার কারণ এই যে বোন এসেছে। ওর যাওয়া আজ 3-4 দিন হয়ে গেল। এই 4 দিন আমি কোনো ভিডিও শ্যুট করিনি, ভালো লাগছিল না ঠিকঠাক, মানে মনই বসছিল না কোনো কিছুতে। তারপর বোনকে ফোন করেছিলাম, বোন বলতে এটা আমার মাসির মেয়ে, তো বোনকে ফোন করেছিলাম যে একটু আয় না ঘুরে যা, আমার ভালো লাগছে না একা একা একদমই। আর এই যে বোন এসেছে, তো মাসি দেখতে পেয়েছো পিঠে কত রকমের পিঠে দিয়ে পাঠিয়েছে, ঝুড়ি ভাজা, এখানে মিষ্টি আছে, অনেক খাবার টাবার দিয়ে পাঠিয়েছে। তো আজ রাত্রে আমাদের আর কোনো খাবারই বানাতে হবে না, আজ রাত্রে কেন কাল সকালেও আমাদের কোনো খাবার বানাতে হবে না। তো এসেছে অনেকক্ষণই হয়েছে, কিন্তু গল্পে গল্পে এত আমরা বিভোর যে আমি ওকে একটুখানি খাবার কথা বলিই নি, যে একটু জলই হয়তো একটু দিয়েছিলাম। তো তারপর এখন আমি এসেছি মুড়ি মাখানোর জন্য। মুড়ি মাখিয়ে একটু তিনজন মিলে চা করে মুড়ি মাখা খাবো। আর সন্ধেবেলায় যদিও এটাই আমার আর বেটুর এই কদিন টিফিন হয়ে গিয়েছে, ও হরলিক্স আর আমি চা দিয়ে মুড়ি মাখা বানিয়ে খাই। এই কিউট ছোট্ট প্লাস্টিকের মগটা দেখছো, এটা আমার বর আমাকে কিনে দিয়েছে মুড়ির ডাব্বাতে রাখবার জন্য। আর এখন আমরা তিনজন বসেও পড়েছি মুড়ি খাওয়ার জন্য। তো বেটু তো প্রচণ্ড খুশি, ও এত খুশি মাসিকে দেখে যে কি বলবো, ও তো আত্মহারা পুরো একদম। এবার এখন আমরা একটুখানি তিনজন মিলে মুড়ি টুড়ি খেয়ে বেরোবো।
কেমন জুতো পরিয়েছে উল্টো, এই যা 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 যা। যেমন মাসি তেমন বোন।
তুমি কি দিয়ে খাচ্ছ দেখাও।
রাত্রেবেলায় একটুখানি লুচি বানিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখানো হয়নি। তারই দুটো লুচি ছিল, ওরা মাসি বোনপো দুটো খাচ্ছে। আর এখানে আছে কুকিজ, আর সেই মাসির পিঠে এখনও চলছে, আমরা মানে শেষ করতে পারিনি। এখন তিনজন শুয়ে শুয়ে তো প্রচণ্ড রকম ল্যাদ খাচ্ছি আর ভাবছি এবার আমরা কি করব। এ দেখো চিরুনি টিরুনি নিয়ে একটু রেডি হবো বলেই বসেছি, কিন্তু ছেলে আমাদের যে কাণ্ড করছে, তো জানি না। এখন তিনজন ভূতের মতো বসে আছি উঠে ঘুম থেকে। আর এখন সন্ধেবেলাতে এসে গিয়েছি কেক বানানোর জন্য।
আমি বলি দিদি কি কর।
আর বেটুকে ভেতরে মোবাইলটা দিয়ে আমরা বোনের মোবাইলটা দিয়ে এসেছিলাম একটু কেক বানাবো বলে। আর এই যে দেখছো বিছানার ওই চাদরটা, ওই চাদরটা না আমার এক ননদিনী আমায় বানিয়ে দিয়েছে ভীষণ ভালোবেসে। তো এখন বোন এসছে দেখার জন্য, আমি এখানে কেকের ব্যাটারটা রেডি করছি, মানে ওই রেডি করে দিয়েছে, আমি ফেটাচ্ছি আর কি। আর এটা হচ্ছে আমরা ময়দা দিয়ে বানাচ্ছি না, আটা দিয়ে প্রথমবার। যদিও কেকটা বানানোর পর পুড়ে গেছিলো একটুখানি, তোমাদের সাথে সেটাও শেয়ার হয়।
সময় থাকে।
7টা থেকে 9টা পর্যন্ত।
না গো, মানে আমি সিজনটার কথা বলছি না, মানে 12 মাস এটা সাজানো থাকে, মানে আমি যে কোনো দিন আসবো পাবো, অসুবিধার কিছু নেই।
হ্যাঁ, 12 মাস এটা। হ্যাঁ হ্যাঁ, না আমি কার্ড দিচ্ছি, আমি কার্ড দেবো, এগুলো প্রত্যেকদিনই সাজানো থাকে আমাদের।
হ্যাঁ রাখো। হ্যাঁ আচ্ছা,
আমাদের এগুলো ছাড়া আমি খাবো কি? আমার এগুলো আমাদের সংসারে বয়।
এখন বিকেলবেলায় না আমরা একটু হাঁটতে এসেছিলাম এই রাস্তাটার দিকে, তারপর দেখলাম যে বিকনার যে ডোকরার কাজ হয় না, দেখছি আমার বাড়ির থেকে এত সামনে।
সেই তো।
তো আমি ডোকরার এখানে এসেছি, অনেক কিছুই পছন্দ হলো, আর কিন্তু আমরা কোনো টাকা নিয়ে আসিনি, এমনি হাঁটতে বেরিয়েছিলাম। আর সব থেকে খারাপ লেগেছে বোনের একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি খুব পছন্দ হয়েছিল, কিন্তু যেটা আমি ওকে দিতে পারিনি, কিন্তু নেক্সট টাইম ওর জন্য ওটা পাক্কা। ওখানে হাঁটাহাঁটি করতে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। তারপর বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর আজকে আমি সকাল থেকেই ভেবে রেখেছিলাম যে একটুখানি পাস্তা বানাবো, সে কারণে এই যে সবজি টবজি কেটেছি, কেটে এখন পাস্তা বানাচ্ছি আমি, আর ও এখন বোন এখন ছেলেকে নিয়ে আছে। আসলে আমি না মানুষজন সব দিনই ভালোবাসি, আমার না মনের মতো কাউকে পেলে তাকে ছাড়তে ইচ্ছে করে না, আমার খুব ভালো লাগে, কিন্তু আমারই দুর্ভাগ্য যে সবাই আমাকে বুঝতে পারে না। আমার যদি মনে হয় যে সে মানুষটা সত্যি আমাকে ভালোবাসে, তো তাকে আমি হাজার গুণ ভালোবাসা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ তাকে আমি আমার ভালোবাসতে ইচ্ছে করে। এমনিতে আমি প্রচণ্ড মিশুক স্বভাবের মানুষ। তো যাই হোক, এই তো এখন আমাদের রেডি, শুধু বাঁধাকপিগুলো চোখে পড়ছে। বোন ওটা দেখে হাসছে, বলছে এত সবজি দিলে দিদি, শুধু বাঁধাকপি ছাড়া আমি আর কিছুই দেখতে পাচ্ছি না। এসেছিল আমার কাছে 3 দিনের মতো ছিল, তো আর বেশি দিন ওকে আমি রাখতে পারলাম না আটকে, যদিও বাড়িতে মাসি একা আছে। তো পরের দিন সকালবেলা বোন কিন্তু একা একা যায়নি, আমাদেরও সঙ্গে নিয়ে দলবল বেঁধে আমরা মাসির ওখানে যাচ্ছি মাসির সাথে একটু দেখা করতে। ভাবলাম বোনকে ছেড়ে আসাও হবে আর একটু আমারও ঘুরে আসা হবে। মাসির ওখানে যেতে আমি সত্যি খুবই পছন্দ করি, কারণ আমার এটা কখনো ফিল হয় না যে এটা আমার বাড়ি নয়, বা এখানে বেটু কি করবে, বেটু বদমাইশি করবে, বেটুকে বিরক্ত হবে বা বেটু বিরক্ত করবে, এই জিনিসগুলো আমার ওখানে কখনো মনে হয় না। আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, যে কারণে আমি বারবার যেতেও চাই। কারণ বেটু ওকে নিয়ে কোথাও যাওয়াটা একটু চাপেরই, কারণ ও প্রচণ্ড বদমাইশি করে, প্রচণ্ড বদমাশ, কিন্তু তারপরও ওকে ওরা যেভাবে মেনে নেয়, মানে যতটা ভালোবাসা দেয়, ওখানে গেলে তো আমায় দেখতেই হয় না ওকে। তো ওই হেজিটেশনটা আমার কাজ করে না যে ওরা কি মনে করবে। এই তো দেখো না গো, তোমাদের সাথে গল্পে গল্পে আমরা কিন্তু পৌঁছেও গিয়েছি। তো আমাদের এখানে পৌঁছানোর কথা ছিল 2টোর সময়। তো আমাদের জন্য আর কি মাসি দিদা সবাই না খেয়ে বসেছিল, কিন্তু আমরা পৌঁছতে পৌঁছতে 4টে বাজিয়েছি, যেটা আমি সব সময় করি সব জায়গাতেই। তো এখন দিদা বসে বসে ওটাই আমাকে বলছে যে এটা আসার সময় হলো। আর এই তো বেটুর বললাম না, বেটুর আসার পরেই শুরু হয়ে গেছে, ওই যে মাসির টুপি টেনে বের করেছে, মাসির টুপি পরে ওই দেখো মাসির সাথে চলছে। তাহলে এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।